আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা মুজাম্মিল আয়াত আট আট। সুতরাং তুমি তোমার রবের নাম স্মরণ করো এবং একনিষ্ঠভাবে তাতে মগ্ন হও। আয়াতের তাফসীর। সুতরাং তুমি তোমার প্রতিপালকের নাম স্মরণ করো, এক, এবং একনিষ্ঠভাবে তাতে মগ্ন হও। দুই, এক, অর্থাৎ তা অব্যাহতভাবে পালন করো। দিন হোক বা রাত, সব সময় আল্লাহর তাসবিহ, তাহমিদ এবং তাকবীর ও তাহলিল পড়তে থাকো। দুই, এর অর্থ পৃথক ও আলাদা হয়ে যাওয়া, অর্থাৎ আল্লাহর ইবাদত এবং তার কাছে দু আ ও মুনাজাতের জন্য সব কিছু থেকে পৃথক হয়ে একাগ্রচিত্তে তার প্রতি মনোযোগী হওয়া। তবে এটা বৈরাগ্য থেকে ভিন্ন জিনিস। বৈরাগ্য তো সংসার ত্যাগের নাম, যা ইসলামে অপছন্দনীয় জিনিস। পক্ষান্তরে এর অর্থ হল পার্থিব কার্যাদি সম্পাদনের সাথে সাথে একাগ্রচিত্তে নম্র ও বিনয়ী হয়ে আল্লাহর ইবাদতের প্রতিও মনোযোগী হওয়া, আর এটা প্রশংসনীয় জিনিস। আয়াত নয় নয়। তিনি পূর্ব ও পশ্চিমের রব, তিনি ব্যতীত কোনো ইলাহ নেই, অতএব তাকেই কর্ম বিধায়ক রূপে গ্রহণ করো। আয়াতের তাফসীর। তিনি পূর্ব ও পশ্চিমের অধিকর্তা, তিনি ব্যতীত কোনো সত্য উপাস্য নেই, অতএব তাকেই গ্রহণ করো উকিল, কর্মবিধায়ক রূপে।